প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে একটা থ্রি পিস, ভাইরাল একটা ডিজাইনের থ্রি পিস। এই থ্রি পিসটা হচ্ছে বর্তমানে অনেক ভালো চলতেছে। এটা হচ্ছে প্রায় ইয়া না ই হচ্ছে না, জামাটা হচ্ছে মদিনা মিনার ভয়েলের, আর সেলোয়ারটা হচ্ছে মদিনা মদিনা ভয়েলের। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়। আর হচ্ছে এটা হচ্ছে প্রাইড কটনের হচ্ছে ওড়না। ওড়নাটা চারদিকে কুরুশের কাজ, কুরুশি কাজ করা আছে। আর হচ্ছে মাঝখানে সেটারও ফুল আছে, দুই পাশে একটু ভারী কাজ করা আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে ওয়াশ করা হয়েছে, আয়রন করা হয়নি। আপনারা চাইলে যে কোনো সময় আয়রন করে পাঠিয়ে দেওয়া যাবে। তো বন্ধুরা, এই ধরনের আরো আমাদের কালেকশন আসতেছে। আপনারা যদি এই ধরনের ডিজাইন, এই ডিজাইনটা প্রি অর্ডার করতে চান তো অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। আর আমাদের এই ডিজাইনটার উপরে বিভিন্নভাবে কাজ করার সিদ্ধান্ত আছে, পরিকল্পনা আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই জানিয়ে দেবেন। আর আপনাদের যদি কাস্টমাইজ করার ইচ্ছে থাকে সেটাও আমাকে জানাবেন। আর এটার হচ্ছে বয়েলটা হচ্ছে আশি বাই আশি, আকাশি কালার হচ্ছে। এটার হাতাটা হচ্ছে, এটা হচ্ছে হাতার কাজ, এটা হাতার কাজ। আর ব্যাক পার্টের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক পার্টের কাজটা, এটা হচ্ছে পিঠে, এই কাজটা পিঠের অংশে এই কাজটা করবে। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা কামনা করে এখানে বিদায় নিচ্ছি।